ও আল্লাহ, আমার মারে তিনটা সওয়াল দিয়ে দিও আল্লাহ। 5 বছর পরে ওই মহিলা চিন্তা করে ব্যাপারটা কি রে, তাহলে আল্লাহ কয়জন হইল? মুসার আল্লাহ মানা করলো, পাগলের আল্লাহ পোলাপান দিবে লাগছে।
আহা,
একদিন মুসা নবীর সাথে দেখা, এই মুসা খারাপ, বলে তোমাকে আল্লাহ কয়জন? মুসা কয় আল্লাহ তো একজনই। কয় কি কও তুমি, তোমার আল্লাহ মানা করলো, এই যে পাগলের আল্লাহ আমার তিনটা সওয়াল দিছে। দেখো মুসা শরম পাই নাই, তোর পাহাড়ে যে চোখের পানি ছেড়ে কয় আল্লাহ এ মানুষ আমারে মানতে চায় না, তুমি মানা করে দিলে এরপরে পিঠে করে তিনটে পোলাপান কেমনে করে হইলে আল্লাহ?
আরে
আল্লাহ কয় মুসা কাল কোবানি যা। তাহলে কোন সম্পদটা আমাকে নিয়ে যেতে হবে? সাধক সেই ইঙ্গিতটা তার গানের মধ্যে
দিয়ে গেছে
দিয়ে গেছেন।
বাবা, ওই যে
ওই পাগল
বাবা, বাবা নিয়ে আসেন।
আমার এক বাজান 100 টাকা দিলেন, এ টাকাটা অনেক ওজনের টাকা,
হা হা, হাসরে লাগবে টাকাটা,
কারণ পাক পাঞ্জাতনের নামের উপর এই টাকাটা।
হাসরে লাগবে, হাসরে লাগবে।
মালিক এই মহব্বতের ওসিলায় আমাদের সকলকে আল্লাহ কবুল করুক, সকলে বলে আমিন।
আমিন আমিন। নয়েজ করে কোনটা ভাই?
আল্লাহর হুকুম অমান্য করবে এমন মানুষ আছে?
জি না।
কথা বলেন, আল্লাহর হুকুম অমান্য করবে এমন মানুষ নাই, কিন্তু কিছু কিছু আশেক আছে, হেরা আবার আল্লাহর যা কয় আল্লাহ তাই শোনে।
হাই বেটা,
কিরে বাজার শোনে না? কিছু কিছু আশেক আছে, পাগল আছে, ওরা আবার আল্লাহর যা কয় আল্লাহ আবার সেইটা শোনে।
আহা,
আমার কথায় বাজানটা বিরক্ত হন। অলিদের মধ্যে একটা শ্রেণী আছে যাদেরকে বলা হয় মুকাররেবিন। এই মুকাররেবিনরা নামাজও পড়ে না, রোজাও করে না, দরবারও বানায় না, ভক্তও বানায় না, মসজিদেও যায় না, দরবারও থাকে না।
হেই,
ওরা জঙ্গলে জঙ্গলে থাকে। ওরা যদি আল্লাহরে কিছু কয়, ওর কওয়া দেরি আছে, আল্লাহর দেওয়ার দেরি নাই।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এরা হলো মুকাররেবিন। আল্লাহ ওকে কয় এটা ইবাদত করো, ওরা আল্লাহরে কয় আল্লাহ তুমি কও কি, তোমার তো দেখি হারে বাইন নিয়ে।
কিছু করবে গেলাম যদি আড়াইয়ে যাও তুমি, তুমি একটা কাম করো। আল্লাহ আল্লাহ কই আমি এবার কি কাম করুম? কইলে যে আমরা তোমারে দেখি, তুমি আমাকে ইবাদতটা করে দিও।
আহা বাবা, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলবেন না একটু? এই মুকাররিবিনদের মধ্যে যিনি সর্বশ্রেষ্ঠ মুকাররিবিন, যার কথা আপনারা শুনেছেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় এক মহিলার গর্ভে কোনো সন্তান হয় না।
আহা
আমরা কিতাবের অংশে পেয়েছি বহলুল পাগল। মুসা নবীর সময় মুসা নবী আল্লাহর দিদারে তুর পাহাড়ে যাচ্ছে, এক মহিলা গেছে, বাবা তুমি তো আল্লাহর নবী। বলল হ। যে তুমি তুর পাহাড়ে আল্লাহর সাথে কথা কও, আমার একটা খবর তুমি নিয়ে যাও। মুসা নবী কয় কি রে মা? কইলে তুমি একটা আল্লাহর কাছে শুইনো, আমার ঘরে তো কোনো বাচ্চা কাচ্চা হইল না, আমার ঘরে কোনো বাচ্চা কাচ্চা হবে কিনা তুমি একটু শুই না এসো।
হা,
মুসা নবী গেলেন। এটা আপনাকে জানা ঘটনা, তারপরেও বলতে হবে। তুর পাহাড়ে সেজদায় বললেন, আল্লাহরে বলল, আল্লাহ এই বিষয়, ওই মায়ের কোনো সন্তান হবে কিনা? আল্লাহ বলল, ওই মায়ের, ওই মহিলার ঘরে কোনো সন্তান আদি হবে না, যাও বলে দাও। তো মুসা আলাইহিস সালাম বিকেল বেলা আসতেছেন। বাজান তুমি একটু বসো, বাজান তুমি একটু বসো, বসো বাজান একটু বসো, বসো।
সবাই তো গেছে ছিল, বসেন।
কেউ যায় নাই, যারা গান দেখতে পাইছে ওরা চলে গেছে।
আহ
গান তো বর্তমান দেহে, গান তো হনে না মানুষ, ওই দেখা পাটি ওরা যাবে। যাই হোক, মুসাকে জিজ্ঞেস করলো, কি মুসা কি খবর? বললো, মা তোমার কি বলুম, বলতেও সাহস পাই না, তোমার গর্ভে কোনো বাচ্চা কাচ্চা হবে না। উনি ওই দিন থেকে একেবারে সম্পূর্ণ আশা, কারণ আল্লাহ কইছে তো, আশা করলে কাম হবে। কয়েকদিন চলে গেছে, দুপুরের সময় তার স্বামীর জন্য রুটি নাস্তা তৈরি করতেছে, একজন পাগল আসছে। ওই মা, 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 আমার একটা রুটি খাওয়া, একটা সওয়াল দিবানি।
যাদের ঘরে বাচ্চা কাচ্চা হয় না, এরা যদি কই মা কয়, হ্যাঁ আত্মাটা মা ডাক শুনে খুব মায়া হইছে, কিন্তু রুটি একটা দিছে, পাগল তুই খাইয়ে যা, তুই আমার মিশে সান্ত্বনা
আর দিস না।
দিস নে। পাগলটা কইতে সাহস পায় না। পাগল একটা রুটি খেয়ে কইতেছে, মা আর একটা রুটি খাওয়া, আর একটা চাউল দিবানি। মহিলা কয় তোর পেট ভরে নাই, যা তুই আর একটা রুটি খেয়ে যা, পোলাপন তোমার হবে না আমি জানি। দুইটা খাইছে, বলে মা আর একটা রুটি খাওয়া, আর একটা চাউল দিব। আর একটা রুটি দিছে, পানি টানি খাইয়ে বাড়ির থেকে যায় আর আল্লাহ আমার মায়ের তিনটা চাউল দিয়ে দিও যাও।
আহা,
কি কয়?
মাইরে তিনটি সন্তান।
ও আল্লাহ আমার মারে তিনটা চাউল দিয়ে দিও আল্লাহ। পাগল তো গেছে। কিছুদিন পরেই তো ওই মহিলা চিন্তা করে ব্যাপারটা কি রে, তাহলে আল্লাহ কয়জন হইল? মুসার আল্লাহ মানা করলো, পাগলের আল্লাহ পোলাফন দিবে লাগছে।
আহা
মুসারে আর কই খুঁজে উনি পায় না। 5 বছরে তিনটে সন্তানের মা। 5 বছর পরে একদিন মুসা নবীর সাথে দেখা, এই মুসা খারাপ, কি ব্যাপার ডাক দিলে? বলে তোমাকে আল্লাহ কয়জন? মুসা কয় আল্লাহ তো একজনই। কয় কি কও তুমি, তোমার আল্লাহ মানা করলো, এই যে পাগলের আল্লাহ আমার তিনটে সওয়াল দিছে দেখো। মুসা শরম পায় নাই?
আহা, পাইছে।
শরম পায় নাই? লজ্জায় মাথা নিচু করে তোর পাহাড়ে যে চোখের পানি ছেড়ে কয় আল্লাহ এবার মানুষ আমারে মানতে চায় না, তুমি মানা করে দিলে আর পরে পিঠে করে তিনটে পোলাপান কেমনে করে হইলে আল্লাহ? আল্লাহ কয় মুসা কালকে বাড়ি যা। পরের দিন গেছে খবরটা শোনার জন্য, খুব মনটা তোতালা। আপনারা জানেন মুসা নবীরে কয় আল্লাহ খবর তো শুনতে আইসাও, আজকে তো আমার খুব ক্ষুধা লাগছে,
আহা,
আমার একটু কিছু খাওয়াও। মুসা কয় আল্লাহ তুমি তো কোনদিন কিছু খাও না। বলে আজকে খামু।
না যন্ত্রণা রে।
কথা কইস না বাজান, ক্ষতি হয় তো ক্ষতি হয়, যাও আমি খানা খাবো। মুসা বলল কি খাবো আল্লাহ? বলে মানুষের মাংস খাবো।
মুসা কয়, কয় কি আল্লাহ, কোথায় পাম মাংসের মাংস? চাকু প্লেট নিয়ে বার হইল, যার কাছেই যায় হ্যাঁ মারবার আসে। পাগল হইছাও? আবার যারা আপনাকে মতো জ্ঞানী তারা কিছু কয় না, বাস মুখ বুঝে চলে যায়। সারাদিন ঘুরছে, সন্ধ্যার সময় খালি হাতে ফিরে আসতেছে। জঙ্গল থেকে এক পাগল বের হয়েছে, দেখে মুসা নবীর সাথে দেখা। পাগল কয়, কিরে কি ব্যাপার আল্লাহ নবী, তোমার মুখ তো এত শুকানো, এত মনটা খারাপ কেন? মুসা নবী কয়, তুই পাগল, তোর কাছে কম কি ভালো মানুষই কথা হলো না। পাগল কয়, কও না একটু দেখি কিছু করতে পারি কিনা। মুসা কয়, আল্লাহ মানুষের মাংস খাইতে চায়, আমি পামু কোথায়, কেউ তো মানুষের মাংস দিল না। পাগল কয়, তুমি আমারে কবা না, তুমি আমারে কবা না, আমার এই জীবনটা তো কোনোদিন আমার মুর্শিদের সেবায় লাগলো না, আমার এই দেহটা গুরুর সেবায় লাগলো না, আমার এই দেহটা কোনো সাধু গুরুর সেবায় লাগলো না।
আহা
মুসা তুমি বলো আল্লাহ কোন জায়গার মাংস খাইতে চাইছে? মুসা কয়, তা তো কয় না। আপনারা জানেন, শুনছেন, সর্ব অঙ্গের মাংস কেটে পাগল দিয়েছিল, শুকনা মাংস।
আহা
আরে
মুসা চলে যায়, বললে দাঁড়াও, আল্লাহ তো কলিজাটা খুব ভালোবাসে, চাকুটা দিয়ে ফাড়ছে, একটু কলিজা কাইটে প্লেটের মধ্যে দিয়ে কয়, পাগল কিছু যদি নাও খায় কলিজাটুকু যেন আমার মালিক গ্রহণ করে। মুসা নবী পাগল হয়ে গেছে, কি পাগল এটা। সূর্য ডুবো ডুবো অবস্থায় মুসা গেছে। আল্লাহ কয়, মুসা দেরি করলে কেন? কয়, মাংস তো পাই না। পাও নাই? বলে পাইছি, এক পাগলে কিছু দিছে, নেও আল্লাহ। আল্লাহ কয়, আমার খাওয়া লাগবে না মুসা।
আরে
ও মুসা, যেই মানুষটা নিজের কলিজাটা পর্যন্ত কাইটা আমারে দেয়, হে যদি আমার কাছে 100টা পোলাপান চাইবে, 100টা পোলাপান দিব রে।
ওরে আমার দয়ালাই না দেখাও দেখি আমার মুর্শিদ জানাই না দেখাও দেখি সে যে দিয়া গেছে কি।
ওরে আমার আসির চান রে, দেখাও দেখি রে আমার দয়াল চান রে, দেখাও দেখি, সে যে দিয়া গেল ফাঁকি, সে যে দিয়া গেল ফাঁকি।
ওরে আঙ্গুল লম্বা নয়নের জল কয়াছি কালি। লোক লম্বা নয়নের জল কইরাছি কালি। ওরে আমার কলি ডাকা গোজ বানাইয়া, আমার কলি ডাকা গোজ বানাইয়া, আমার দয়ালের না লে কি।
ওরে আমার আসির চান রে, আয়না দেখাও রে দেখি, দয়াল চান রে আয়না দেখাও, সে যে দিয়া গেল ফাঁকি, সে যে দিয়া গেল ফাঁকি।
ওরে আহা সর্বঙ্গ খায় কাগে রে, ওরে কাগরে যা রাখিও বাকি।
ওরে সর্বঙ্গ খায় কাকরে, কাকরে না রাখিও বাকি, ওরে আমার চক্ষু দুইটা থুইয়া খাইও কাকরে।
আমার চক্ষু দুইটা থুইয়া খাইও কাগরে।
আমার চক্ষু দুইটা তুই আখায়, আমার নিগুম চাঁদ রে যেন দেখি
ওই আমার দয়ালাই না দেখাও দেখি রে আমার ইমুসানাই না দেখাও দেখি, ওরে সে যদি গেছে ফাঁকি, সে যদি গেছে ফাঁকি।
রে আমার।
সব মানুষ যাবে, পাগল যাব না। আল্লাহ কইব যাও না কেন? বললো সালামান বাকিয়া, সালামুন বাকিয়া, একটা সালাম যদি আমারে দেও তাইলে আমি তোমার জান্নাতে যাবো, নাইলে যাবো না।
আহা আহা।